চমৎকার 5 পিসের এই ফ্যামিলি কম্বো সেটটি আপনারা পেয়ে যাবেন কিনবো সোফা কাভারের ফেসবুক পেজে কিংবা আমার ভিডিওতে দেখানো হটলাইন নাম্বারে যোগাযোগ করে। 5 পিসের কম্বোতে যা থাকছে, প্রথমেই থাকছে কিং সাইজের 10 আউন্স তুলো দিয়ে করা ডিজিটাল, সরি এটা হচ্ছে 12 ফেব্রিক্সের উপরে প্রিন্টের সুন্দর একটা কমফোর্টার, থাকছে একটা সাইড পিলো কাভার, থাকছে দুটো হেড পিলো কাভার এবং ম্যাচিং হচ্ছে গিয়ে একটা বেডশিট। আর এই সুন্দর 5 পিস কম্বোটি আপনাদের কাছে চলে যাবে এরকম একটা প্রিমিয়াম ব্যাগে। আমরা ওখান থেকে একটা ব্যাগ ক্যাচ চাই, এদিকে একটু দেন। এরকম 50টিরও অধিক কালারে প্রিমিয়াম প্যাকেজিং এ আপনাদের ঘরে একদম দ্বার প্রান্তে এই প্রোডাক্টগুলো পৌঁছে দিচ্ছে কিনবো সোফা কাভার। তাও কি জানেন, ফ্রি হোম ডেলিভারিতে এবং 100% ক্যাশ অন হোম ডেলিভারিতে। আপনার যে কাজটি করতে হবে, কিনবো সোফা কাভারে অফিসিয়াল পেজ ভিজিট করতে হবে, ওখানে পিকচার দেখে আপনার পছন্দের পণ্যটি পছন্দ করতে হবে, অথবা এই ভিডিওতে দেখানো এই দুটো কালারের মধ্যে কোনোটা যদি আপনাদের ভালো লাগে তো সেক্ষেত্রে এখান থেকেও আপনি অর্ডার প্লেস করতে পারেন। আর এই 5 পিস কম্বোটি দাম পড়বে মাত্র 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 ৩০০০ টাকা।